সিজারিয়ান প্রসবের লুকানো ঝুঁকি যা অনেকেই জানেন না। আপনি কি জানেন সিজারিয়ান প্রসবের পর এমন কিছু লুকানো ঝুঁকি থাকে যা অনেকে অবহেলা করেন, অথচ সেগুলো জীবন বিপদে ফেলতে পারে। সিজারিয়ান প্রসব একটি সাধারণ পদ্ধতি হলেও এর কিছু লুকানো ঝুঁকি অনেকেই জানেন না। এই ঝুঁকিগুলো বেশিরভাগ সময় অবহেলা করা হয়, কিন্তু এর প্রভাব হতে পারে মারাত্মক। আজ জানবো এই সিজারিয়ান প্রসবের লুকানো বিপদ সম্পর্কে এবং কিভাবে আপনি সতর্ক থাকতে পারেন। সিজারিয়ান প্রসবের পর অনেক মায়ে কিছু সাধারণ সমস্যার সম্মুখীন হন, যেমন শরীরের অঙ্গের দুর্বলতা, ব্যথা, অনেক সময় চিরস্থায়ী ক্ষত। প্রথমে সিজারিয়ান সেলফ রিকভারি একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, কারণ শরীরের ভিতরে গভীর ক্ষত থাকে। এছাড়া অনেক মায়ে ক্ষতস্থান ব্যথা অনুভব করলেও চিকিৎসকের কাছে না গিয়ে সাধারণ ব্যথানাশক ব্যবহার করেন, তবে এটা একেবারে বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে, যেমন ইনফেকশন বা অতিরিক্ত রক্তক্ষরণ। সবচেয়ে বড় বিপদ হলো অনেক মায়ে সিজারিয়ান প্রসবের পর সঠিক বিশ্রাম না নিয়ে দৌড়াতে থাকেন এবং শারীরিক কাজ করতে শুরু করেন। একে একে এটি সংক্রমণের কারণ হয়ে দাঁড়ায়। অনেকে ইনফেকশন প্রতিরোধের জন্য সঠিক চিকিৎসা না নিয়ে মলম বা প্রাকৃতিক উপাদান ব্যবহার করেন, যা পরিস্থিতি আরো খারাপ করে ফেলে। এখন প্রথমে সিজারিয়ান প্রসবের পর শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন এবং সঠিক ডায়েট গ্রহণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো প্রকার ঔষধ বা মলম ব্যবহার করবেন না। যদি ক্ষতস্থান ব্যথা যুক্ত বা ফুলে যায়, তাৎক্ষণিক চিকিৎসকের শরণাপন্ন হন। সঠিক পদ্ধতি এবং সঠিক চিকিৎসা আপনাকে সিজারিয়ান থেকে দ্রুত সুস্থ হতে সহায়তা করবে। আপনি কি কখনো সিজারিয়ান প্রসবের পর কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো মেয়েদের শরীরে এমন একটি অসুস্থতা যা প্রথমে সামান্য ফোলাভাব মনে হলেও এক সময় হয়ে হয়ে উঠতে পারে জীবন ঝুঁকির কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।